অনেকদিন পর আজকে গিয়েছিলাম একটা ফুটবল ম্যাচ দেখতে। ম্যাচ দেখতে গিয়ে কি কি করলাম, কেমন কাটলো আজকের দিন, সে সকল বিষয়গুলোই শেয়ার করব আপনাদের সঙ্গে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Ashraf Ahmed and welcome back to my another vlog. তো কেমন আছেন সবাই? I hope সকলেই অনেক ভালো আছেন। দিনটা ছিল জুম্মার দিন। নামাজ শেষ করে ভাবছিলাম কোথাও ঘুরতে যাব। হঠাৎই শুনতে পেলাম হচ্ছে ফুটবল ম্যাচ, আর সেটা কি আর মিস দেওয়া যায়? শুক্রবারে আপনারা ঘুরতে কারা কারা পছন্দ করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আমরা আছি chuadanga সদরের উক্ত গ্রামে, আর আজকে আমরা যাব নেহালপুরে, আর সেখানেই হচ্ছে ফুটবল ম্যাচ। গ্রামের সুন্দর পিচঢালা পথ দিয়ে আমরা যাচ্ছি নেহালপুরের উদ্দেশ্যে। অনেকেই কিন্তু যাচ্ছে এই ম্যাচ দেখতে, হয়তোবা এই ম্যাচের মধ্যে আপনিও থাকতে পারেন। এজন্য অবশ্যই পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো সুন্দর মাঠঘাট গ্রাম পেরিয়ে আমরা পৌঁছে গেলাম নেহালপুর ফুটবল মাঠের কাছে। এসেই তো দেখি অনেক বড় মাঠ। আমরা এসেছিলাম তিনজন, চাচু সোহান, ভাই সুলাইমান আর আমি। আর তাই আমাদের বাইককে রাখতে হবে স্ট্যান্ডে।
ভাই এমনিতে না টাকা নিচ্ছেন? ও, এখনো টাকা দেওয়া লাগবে না বড়?
বিশ টাকা দিয়ে গাড়িটা রেখে আমরা চলে আসি খেলার মাঠেই। আর এখানে আসার পর দেখা হয়ে যায় আমার হাই স্কুলের বন্ধু মেহেদির সঙ্গে। আজকের খেলাটা ওদেরই। ওর সঙ্গে বেশ কিছুক্ষণ আড্ডা দিয়ে চলে আসি খেলার মাঠের এই সাইডটাতে। গাইস, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড়। যেহেতু গ্রামের মাঠ আর এখানে গ্রামের মানুষরা এসেছে। ফুটবল মাঠের কানায় কানায় ভরে উঠেছে দর্শক। আপনিও কি গিয়েছিলেন এই মাঠে খেলা দেখতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। খেলাটা শুরু হয় মেবি সাড়ে চারটার দিকে। মাঠে ছিল প্রচণ্ড রোদ, আর এই রোদে আমি দাঁড়িয়েছিলাম একটা তাল গাছের নিচে। ভাবছিলাম যদি মাথায় পড়ে তাল তাহলে তো অবস্থা খারাপ। তো কি আর করার, এর মাঝে শুরু হয়ে যায় ফুটবল ম্যাচ। আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে উক্ত একাদশ এবং আন্দুলবাড়িয়া একাদশ। চলছিল হাড্ডাহাড্ডি লড়াই, এর মাঝেই এক গোল খেয়ে বসে আন্দুলবাড়িয়া। বিরতি শেষ করে আমরা একটু যাওয়ার চেষ্টা করছিলাম যেখানে খাবার দাবার পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন রাস্তার কি অবস্থা, প্রচণ্ড ভিড়, মনে হচ্ছিল পা ফেলার জায়গা নেই। তো হাঁটতে হাঁটতে চলে আসি এই ঝালমুড়িওয়ালা মামার কাছে। এখান থেকে অর্ডার দিয়ে বসি ঝালমুড়ি আর ছোলা, আর সেগুলি আমরা তিনজন মিলে খাচ্ছিলাম। তো ঝালমুড়ি খাবার পরে লেগে যায় ঝাল, ভাবছিলাম পানি খেতে হবে, আর তাই এখানে পানি ছিল না। আমরা চলে যাই নেহালপুরের একটা বাসায়, আর সেখান থেকেই ট্যাবে করে পানি খাই। এটা কিন্তু ইন্টারেস্টিং ছিল, একজনের বাসায় ঢুকে পানি খাওয়া। তো কি আর করার, গ্রামের মানুষ অনেক ভালো, আমাদেরকে পানি খাওয়ার জন্য কাপ দিয়েও হেল্প করে। তো পানি খাওয়ার পর ভাবছিলাম শরবত খাওয়া যাক, যেহেতু গরম পড়ছিল শরবত তো মিস দেওয়া যাবে না। আমি যেখানে যাই গরমের জন্য শরবত আমার খুবই ফেভারিট, আর তাই খেয়ে নিই এক গ্লাস করে শরবত।
এটা দশ টাকা, এটাই খায় নাকি? ছোট ভাই এটা দাও তো তিন গ্লাস। এদিকে লেবু দেওয়া আছে না শুধু ট্যাং? লেবুটা খাওয়া। এটা খেয়ে দেখ তুই কি অবস্থা।
মিষ্টি ভাল লাগে।
তো শরবত খেতে খেতে আবারও শুরু হয়ে গেছে ফুটবল ম্যাচ। এরপরে চলে আসে আবারও এখানে, কিন্তু এই দ্বিতীয়ার্ধের খেলা খেলতে খেলতে শুরু হয়ে যায় হট্টগোল। আর সেটা ছিল একটা গোলকে কেন্দ্র করে। এক পক্ষ বলছিল গোল হয়েছে, অন্য পক্ষ বলছিল গোল হয়নি। আর এটা নিয়েই বেশ কিছুক্ষণ অফ ছিল মাঠের খেলা।
গোল নিয়ে বিভ্রান্তির ভিতরে আছে। সাত বছর পর
হ্যাঁ, মামলা ছিল, মানুষ তো জ্ঞান বাড়ি গেছে।
আবারও গ্যাঞ্জাম, এখন দশ।
তো শেষমেশ খেলা মাঠে গড়ালো, খেলাটা শেষ পর্যন্ত সমাপ্ত হয়নি। শেষমেশ খেলার ফলাফল কী ছিল আপনারা যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করব। আপনারা কে কে গেছিলেন এই ফুটবল ম্যাচ দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা এখনো পর্যন্ত আমার পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভ্লগ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।